আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওটা আসলে আমার এক বড় ভাই আমাকে কয়েকদিন যাবত কমেন্ট করছিল যে আসলে কিভাবে লোড দিতে হয় এই বিষয়টা যেন আমি একটু দেখাই। তা আমি আজকে এই বিষয়টা একটু শেয়ার করব যে আসলে লোড কিভাবে দেওয়া হয়। আসলে আমরা লোড কেন দিই? লোড তো আসলে প্রয়োজন হয় না, লোড কেন দিব? খালি মোটর ঘুরলেই তো হয়ে যায়, তাই না? এই বিষয়টাই আসলে জানতে চাইছিল আমার এই ভাই। তা আমি কিন্তু এই কন্ট্রোলারের সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু আমি চ্যানেলে আপলোড করবো। আপনারা চাইলে আমি কিভাবে কন্ট্রোলারটা ঠিক করতেছি বা ঠিক করতেছি বা করছি এটা ইন টোটালি দেখতে পারবেন। তা অবশ্য ধাপে ধাপে আমি একটু ভিডিওটা ছাড়বো, অবশ্যই একটু ছোট ছোট করে, যেহেতু ভিডিওগুলো অনেক বড় হয়ে যায় আর যেহেতু আমরা সবসময় একবারে যা কাজ করি তাই ভিডিও দেখাই, তো দেখতেই পারতেছেন এখন কিন্তু আমরা একবারে রানিং কাজ করছি, এটাই দেখাইতেছি। তো যাই হোক, এখন মূলত সিস্টেমে আসি। দেখেন এখানে কিন্তু এই কন্ট্রোলারটা সম্পূর্ণই কিন্তু আমি দেখতে পারতেছেন যে এখানে এই যে দুইটা মাত্র মোসফেট লাগাইছি শুধু বোঝানোর জন্য। জাস্ট আমি হাতে সময় খুব কম, তাই আমি এই ভিডিওটা করব এখন। এখন মূলত বিষয় হলো যে এখানে আমি তিনটা মোটর লাগাইছি। আসলে অনেকেই কিন্তু দুইটা মোটর লাগায়, দেখতেই পারতেছেন এখানে এই যে নিচে একটা মোটর আছে, এটার সাথে ওই পারে আরেকটা মোটর আমি লাগাইছি। এই যে এখানে বেল দিয়ে কিন্তু আমি একটা মোটর লাগাইছি। আর এখন এটার সাথে কিন্তু এখানে আরেকটা মোটর লাগাইছি। হ্যাঁ, এখন মূলত এটা অনেকেই করে না। আমার এটা আসলে অনেকে দেখে হয়তো একটু অবাক হয়েছেন যে এটা কেন লাগাইছি আসলে কিন্তু। তো যাই হোক, এটা কিন্তু আমার আসলে আমি লাগাই নাই, এটা জাস্ট এখানে হচ্ছে গিয়ে হেরা আমি একটা পাম্প বানাইছিলাম, পাম্প মোটর, পানি সেচ পাম্প করার জন্য। তো এটা এখন আমার প্রয়োজন নাই, তাই আমি আসলে এটা ফেলে দেই নাই, জাস্ট এটাতে লাগায় রাখছি এখানে বেল দিয়ে, যাতে জ্যামটা বেশি আকারে করা যায় সেজন্য আমি তিনটা মোটরে লাগায় রাখছি। মূলত দুইটা মোটরে জ্যাম করলেই যথেষ্ট হয়। তো সেক্ষেত্রে আমি এখানে যে মোটরটা লাগাইছি আর ওই পারে যে মোটরটা আছে, ওই মোটরটা ছিল 18 স্লটের মোটর। তো 18 স্লটের মোটরের জ্যামটা একটু কম হয়, যার জন্য আমি এটা এক্সট্রা রেখে দিছি। রেখে দিয়ে ওটার পিছন থেকে আমি এখানে চেন দিয়ে শক্তিটা এখানে উপরে নিয়ে আসছি। তো উপরে এখানে একটা ইউনিট মোটর লাগাইছি ভ্যান গাড়ির। তো ইউনিট মোটরের যে হচ্ছে এই যে দুইটা তার, এটা আমি যখন প্রয়োজন হয় তখন আমি এটাকে অ্যাডজাস্ট করে দিলে, আমরা জানি যে ডিসি মোটর কিন্তু দুই তার অ্যাডজাস্ট করে দিলে বা কয়েল পুড়ে গেলে বা কন্ট্রোলার পুড়ে গেলে জ্যাম হয়ে যায়, শর্ট হয়ে যায়। তা আমি শুধু ওইটাকে ব্যবহার করি যাতে এখানে আমি বুঝতে পারি। এখন আমরা জ্যামটা কেন করবো? আসলে জ্যাম এই জন্যই করি যে আমরা যখন কন্ট্রোলারের কাজ করি, অনেক সময় কিন্তু আমরা কন্ট্রোলারের কাজ দেখা যাচ্ছে যে মিটারে ভালো দেখাচ্ছে, মিটারে ভালো দেখাচ্ছে, আমরা ফ্রিতে মোটর ঘুরাইলে কিন্তু অনেক সময় দেখা যায় যে মোটর ঘুরতেছে ঠিকই, কোনো সমস্যাই দেখায় না। কিন্তু সেটা দেখা গেছে লোডে গেলে অনেক সময় এখানে যে রেজিস্ট্যান্টগুলো থাকে, অনেক যেগুলো নাম্বারের রেজিস্ট্যান্ট, এগুলো দেখা যাচ্ছে যে মাপে অনেক সময় আসে না বা অনেক সময় বুঝতে পারি না আমরা ভুলের কারণে। তখন দেখা গেছে যে ফ্রিতে মোটর করে কিন্তু সেটা গাড়িতে গিয়ে হেরে আর ঘুরে না, হালকা পাতলা একটু গেট গেট করে বন্ধ হয়ে যায় বা চলার চেষ্টা করে। তো এই জন্য কিন্তু আমরা যখন লোড দেই তখন কিন্তু বুঝতে পারি একবারে যে মোটর যখন একবারে আস্তে আস্তে ঘোরার চেষ্টা করে তখন এখানে বুঝতে পারি যে হ্যাঁ, এটা গাড়িতে লাগাইলে 100-100 ঘুরবে, কোনো সমস্যা করবে না এটা। তাছাড়া যদি দেখা গেছে আমরা কোনো নর্মালি যেহেতু পুরাতন আইসি দিয়ে যারা কাজ করি, আমরা যখন পুরাতন আইসি দিয়ে কাজ করি তখন দেখা গেছে যে অনেক সময় আইসিগুলো খারাপ থাকে, তখন সেখানে যখন আপনি প্রেশার দিবেন, প্রেশার দিলে কিন্তু হাই এম্পিয়ার নেওয়ার কারণে এটা কিন্তু ওই নষ্ট আইসিগুলো কিন্তু খারাপ হয়ে যাবে যদি কখনো দুর্বল আইসি লাগায় থাকে। তো এই জন্য কিন্তু এটা আরেকটা ভালো সুবিধা। তো এটা আসলে অত বেশি প্রয়োজন পড়ে না। তো সব মিলে দেখা গেছে যে লোডটা কিন্তু যখন ডাটাই কন্ট্রোলার ঠিক করবেন, সব কন্ট্রোলারে হয়তো অত প্রয়োজন পড়ে না, কিন্তু ডাটাই কন্ট্রোলারের ক্ষেত্রে লোডটা বেশি প্রয়োজন পড়ে। অনেক সময় দেখা গেছে মিশো কন্ট্রোলারও সেম ঘটনা হয়ে যায়। তো এই জন্য কিন্তু আমরা লোডটা ব্যবহার করি। আর লোড যারা কাজ করে তাদের মোটামুটি আমি যতটুকু জানি যে সব টেকনিশিয়ানেরই কম বেশি থাকে। এখন হয়তো বা যার যার ব্যক্তিগত ব্যাপার, হয়তো বা অনেকে নাও থাকতে পারে। তো এই তার যখন আমরা একসাথে করে দিই তখন কিন্তু এটা জ্যাম হয়ে যায়, কখনোই ঘুরে না। আর ওই অবস্থায় যদি মোটরটা এখানে দেওয়া যায়, হাই এম্পিয়ার নেওয়ার ফলে কিন্তু আস্তে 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 ঘোরার চেষ্টা করে, সেক্ষেত্রে বোঝাটা আমাদের খুবই সহজ হয়। তো আশা করি যে হয়তো বা লোডের বিষয়টা অনেকটা ক্লিয়ার করতে পারছি। তো যাই হোক, আমি কিন্তু একটু ফ্রিতে মোটরটা ঘোরায় দেখাবো আর লোডেও একটু ঘোরায় দেখাবো। তো দেখতেই পারতেছেন এখন কিন্তু ফ্রিতে কিন্তু ঘুরতেছে, হ্যাঁ ফ্রিতে কিন্তু ঘুরতেছে। তো আমি এখন এই যেহেতু আমি সেন্সর এখনো লাগাই নাই, এখানে কিন্তু সেন্সর লাগাই নাই, জাস্ট খালি তিনটা তার, এই যে সেন্সর কিন্তু আলাদা। তা আমি এই অবস্থায় একটু ট্রাই করে দেখব যে আসলে লোডে আসলে এটা ঘুরে কিনা বা ঘোরা সম্ভব কিনা। হ্যাঁ, তাহলে কিন্তু আমরা জিনিসটা সহজে বুঝতে পারবো। দেখতেই পারতেছেন মোটর কিন্তু ঘুরতে চেষ্টা করতেছে, মোটর কিন্তু ঘুরতে চেষ্টা করতেছে, কোনো ভাই ঘুরতে পারতেছে না। হ্যাঁ, কোনো ভাই কিন্তু ঘুরতে পারতেছে না। আবার যদি আমরা ফ্রিতে দেই একটু সহজে বোঝার জন্য, হ্যাঁ ফ্রিতে দিলাম, এখন কিন্তু মোটর ঘুরতেছে। এটা ফ্রিতে দিছি, ফ্রিতে জাস্ট খালি একটু শক্তি পাইলেই মোটর ঘুরে যায়। তো এখন আমি কিন্তু এখানে সেন্সর লাগাই নাই। আমরা জানি যে যখন কোনো মোটর কোনো কন্ট্রোলারে যদি সেন্সর, যখন সেন্সর আমি না লাগাই তখন কিন্তু গাড়ি প্রথমত স্টার্ট দিলে গেট গেট করে, ওইখানে কিন্তু এটাই যেহেতু জ্যাম করে দিয়েছে ঘুরতে পারতেছে না, তো সেজন্য কিন্তু গেট গেট করতেছে। হ্যাঁ, তো এখন আমি যদি এখানে সেন্সর লাগাই দিই তাহলে কিন্তু হাই এম্পিয়ারে এটা ঘুরতে চাইবে, মানে চেষ্টা করবে ঘোরার জন্য, মানে থামবে না, গেট গেট করার কোনো সুযোগ নাই, অপশন নাই, মানে আস্তে আস্তে হলেও ঘুরবে। তার মানে যখন আস্তে আস্তে করে ঘুরবে তখন আপনি বুঝতে পারবেন যে মোটর কনফার্ম ঠিক আছে আর কি। হ্যাঁ, একবার কনফার্ম ঠিক আছে। তো আমি একটু এই অবস্থায় একটু দেখি যে আসলে এই রান করে দেখি যে কি অবস্থাটা দেখায়। দেখতে পারতেছেন এখন কিন্তু হাই এম্পিয়ার কিন্তু দেখাইতেছে। হ্যাঁ, তো এটা যদি আমরা পরিপূর্ণ এখান থেকে সেন্সর লাগাই দিই তাহলে এই শব্দটাও কিন্তু করবে না, একবার 100 100 ঘোরার চেষ্টা করবে। তাই আশা করি হয়তো বা বোঝাইতে পারছি। আমার আসলে হাতে সময় খুব কম থাকার কারণে আরও পরিপূর্ণ বোঝাইতে পারলাম না। এখন কিন্তু সেন্সর লাগাইলেই জাস্ট যদি কালারটা চায়, অনেক সময় কিন্তু কিছু ডাটা কন্ট্রোলারে কালার চায়, সেন্সর লাগাইলেই কিন্তু আপনি পরিপূর্ণ বুঝতে পারবেন যে আসলে কিভাবে এটা ঘুরে আর কি। তা আমি একটু সহজের জন্য আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি, আপনাদেরকে একটু ধৈর্য ধরেন।
তো যাই হোক, আমি কিন্তু এখানে সেন্সর লাগাই ফেলছি, যেহেতু আমি এক হাতে মোবাইল ধরতেছি একটু কাজ করা মুশকিল, তো আমি এখানে সেন্সর লাগাই ফেলছি। এখন আমি দেখবো আসলে মোটর কতটুকু ক্লিয়ারভাবে ঘুরে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। হ্যাঁ, দেখতেই পারতেছেন কিন্তু মোটর কিন্তু 100 100 ঘুরতেছে, মানে কোনোভাবে কিন্তু থামার কোনো সুযোগ নাই। আমি যদি একটু পাওয়ারটা বন্ধ করে দিই তাহলে কিন্তু আবার আপডেট হয়ে যাবে। কোনো সময় যদি দেখা গেছে মোটর গেট গেট করতে চায়, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, বা চাবিটা অপন করে দিবেন, তাহলে এটা নতুন করে আবার আপডেট হয়ে যাবে, মানে সেন্সরের সাথে কালেকশন হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি আবার কালেকশন দিয়ে দিলাম, আপডেট করে দিলাম যাতে হয়ে যায় পাওয়ারটা। যাই হোক, আমি এটা দিয়ে দিছি, কোনো কারণে লাইন মিস করছে হয়তোবা, দেখতেছি। তো যাই হোক, এখানে কিন্তু কি হয়েছে, অতিরিক্ত প্রেশার দেওয়ার কারণে এই ট্রানজিস্টারটা কিন্তু খারাপ হয়ে গেছে। কারণ একটা ট্রানজিস্টার কিন্তু আসলে এত প্রেশার নিতে পারে না। এখানে কিন্তু একটা ট্রানজিস্টার দিয়ে কিন্তু আমি অনেক বেশি চাপ দিয়ে ফেলছি, যেহেতু আমি এখানে শর্ট করে দিছি, তো এই জন্য কিন্তু এই ট্রানজিস্টারটা একবারে হিট হয়ে গেছে, প্রচুর পরিমাণে হিট হয়ে গেছে, এখানে সহ্য করতে পারে নাই, তাই ট্রানজিস্টারটা শর্ট হয়ে গেছে। তাই আপনাদেরকে হয়তো বা আশা করি কিছু বোঝাইতে পারছি। আপনারা এইভাবে কাজ করবেন। তবে আমি যেহেতু একটা ট্রানজিস্টার দিয়ে আপনাদেরকে শুধু বোঝানোর চেষ্টা করছি, আপনারা হয়তো বা একটা ট্রানজিস্টার লাগাবেন। একটা ট্রানজিস্টার যদি লাগান তো সেক্ষেত্রে কি করবেন, আপনি এত প্রেশার দিবেন না, আরও সীমিত প্রেশার দিবেন, আর মিনিমাম দুইটা ট্রানজিস্টার লাগাবেন, লাগায় আর হাইভাবে প্রেশার দিবেন। তাহলে কি হবে, আপনার বোর্ডটা যে আসলে ক্লিয়ার আছে কিনা সেটাও বুঝতে পারবেন, এম্পিয়ারটা বোঝা হয়ে যাবে। তারপরে সবশেষে কি করবেন, আপনি পুরো বোর্ডটা একবার ক্লিয়ার করে ট্রানজিস্টারগুলো লাগা ফেলবেন। তা আশা করি হয়তো কিছুটা বোঝাইতে পারছি। তো যদি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লাগে আসলে অবশ্যই, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, ভুলবেন না লাইক শেয়ার করতে। আর অবশ্যই কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন, চেষ্টা করবো আমি সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, সবাই ভালো।